আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। তো ভেরাগাঁওয়ের আজকে নাও খেলা প্রথম দিন, প্রথম দিনের প্রথম রাউন্ড চলতেছে। আর দেখতাছেন কি সুন্দর তিনটা নাওতে খেলা দিছে। প্রথম যেটা খেলা হইতেছে তিনটা নাও আসতেছে, তিন নাওয়ের মধ্যে মাঝখানের নাওটা অনেক আগবাড়া আছে, দেখা যায় কোনটা জিতে। আর বোধহয় মাঝখানের নাওটাই জিতে যাবে, আর মাঝখানের নাওটা পুরো জিতে যাওয়ার সম্ভাবনা বেশি। আর অলরেডি ফার্স্ট নাওটা, মাঝখানের নাওটা জিতে গেল। তো যে নাওটা জিতে গেল এই নাওটা হচ্ছে আল আমিন নাও। এটা হইলো বরদলনির থেকে আইছে নাওটা, আর নাওটা জিতে গেছে। আর দেখেন কি জনসাধারণ, অনেক জনসাধারণ আইছে, একদম ভিড়ে মানুষ, মানে 10-15 হাজার মানুষ বোধহয় হবো, বেশি হবো আনুমানিক কইতেছি। নদীর দুই পাশে খালি মানুষই মানুষ, মানুষের জন্যে মানে এখানে দাঁড়ায় ভালো করে ভিডিও করতে পারতেছি না, এত মানুষ দেখতেছেন আমার চারোদিকে খালি মানুষ। আর নাও, অনেক নাও আসছে, অনেক সুন্দর একটা তার মানে নাও খেলা হবে। আর নাওটা যেটা নদীটা অনেক ছোট মোটো একটা নদী, চাউল খোয়া নদী। আর চাউল খোয়ার দুই পাশে অনেক লোক আসতেছে। তো আরো একটা নাও গেতাছে, পরের যে জোড়াটা আসবে সেই জোড়াটা বাইরে গেতাছে ফিরে সেকেন্ড রাউন্ড যেটা হবে, সেকেন্ড রাউন্ডের মধ্যে তার মানে আসার জন্যে তৈরি নিয়ে তারা বাইরে গেতাছে। আর এইভাবেই নাও খেলাটার মানে প্রস্তুতি যারা নিছে অনেক সুন্দর করে প্রস্তুতিটা নিছে বর্তমানে দেখতেছেন। তো আগে দেখতে থাকুন সেকেন্ড রাউন্ড। তো অলরেডি সেকেন্ড রাউন্ডও শুরু হয়ে গেল। সেকেন্ড রাউন্ডে দুইটা নাও আসতেছে, দুইটা নাওয়ের কোনটা জিতে অনেক দূরে হয়তো নাওটা দেখা গেছে ভিডিওতে দেখতেছেন, আর এরা অনেক দূরে নাওটা আসতেছে, খুব স্পিডে আসতেছে। আর দক্ষিণ সরি পূব পার আর পশ্চিম পার, পূব পারের নাওটা বোধহয় আকবারা আছে দেখা গেছে, পূব পারের নাওটা বোধহয় জিতে যায় বলে আমার সন্দেহ হইতেছে, কিন্তু না, অলরেডি পশ্চিম পারের নাওটা জিতে গেল। পশ্চিম পারের নাওটা কিন্তু কাছে আসার পর পশ্চিম পারের নাওটা তার মানে অনেক দ্রুত আইসে গেছে, ওইটা নাওটা তার পিছনে ফেলে আর কি। তো এটা ছিল সেকেন্ড রাউন্ড, মানে প্রথম দিনের, আজকে হলো 6 তারিখ, 6 তারিখের প্রথম দিনের খেলা চলতেছে। প্রথম দিনের খেলায় এইরকম খেলা হইতেছে। তো 3 নম্বর রাউন্ড, 3 নম্বর রাউন্ডে দুইটা নাওয়ের খেলা চলতেছে। দুই নাওয়ের খেলার এবারও পশ্চিম পারের নাওটা মোটামুটি এক নাওয়ের ব্যবধানে জিতে গেল, আর পূব পারের নাওটা মানে হেরে গেল। পূব পারের নাওটা দেখতেছেন পিছনে মোটামুটি এক নাওয়ের ব্যবধানে তৃতীয় রাউন্ডের খেলাটা হয়ে গেল। তো এখন হবে চতুর্থ রাউন্ড, মানে প্রথম দিনের চতুর্থ রাউন্ড। চতুর্থ রাউন্ড শুরু হয়ে গেছে। আর চতুর্থ রাউন্ডের একটা নাও অনেক আগে এসে পড়ছে, আরেক নাও দেখতেছেন অনেক পিছনে। মোটামুটি এটা খেলার মধ্যে আর কি কম, এটার মধ্যে মানুষ মানে অত একটা উৎসাহিত না, কারণ বহুত ই হয়েছে, আগা পাছা হয়েছে নাওটা, মানে এক নাও জিতে গেছে আর এক নাও দেখেন দেখতেছেন যে এখন তো এক নাও পাই নাই অলরেডি। যেটা পূব পারের নাওটা, পূব পারের নাওটা জিতে গেল, পশ্চিম পারের নাওটা হাইরে গেল। তো এখন হবো পঞ্চম রাউন্ড, পঞ্চম রাউন্ড খেলা, পঞ্চম রাউন্ড খেলা শুরু হয়ে গেছে। পঞ্চম রাউন্ডে পুরো তার মানে দুইটা পুরা লড়াই চলছে, কে জিতে কে হারে। পুরা জিতার জন্য দুটা নাও একসঙ্গে পুরা ই করতেছে, জিতার জন্য দুটা নাই খুব কন্টেস্ট আছে। তো সমান সমানই আসতেছে, কিন্তু অলরেডি পশ্চিম পাড়ের নাওটা জিতে গেল, পূব পাড়ের নাওটা হাইরে গেল, দেখতে পারতেছেন। এই খেলাটা হইতেছে ভেরাগাঁও ফখরুদ্দিন আলী আহমেদ মেডিকেল কলেজের ভূগোলে, যেটা চাউল খোয়া নদী আছে, এই নদীতে খেলাটা হইতেছে। আর যদি কেউ আসেন তো 7 তারিখে ফাইনাল খেলা হবে, আজকে হলো 6 তারিখ। তো কালকে খেলা দেখতে আসতে পারবেন আপনারা। তো আবার আর একটা জোড়া এসে গেছে অলরেডি, এটা হলো মোটামুটি ষষ্ঠম নম্বর রাউন্ড। ষষ্ঠম নম্বর রাউন্ডে দুইটা নাওয়ার খেলা হয়েছে, দুই নাওয়ার খেলা এবারও পশ্চিম পাড়ের নাওটা জিতে গেছে, পূব পাড়ের নাওটা হাইরে গেল। তো এখন হবে 7 নম্বর রাউন্ড। আর অনেক জনসাধারণ দেখেন, জনসাধারণ কি কম অনেক উপভোগ করতেছে জনসাধারণ। আর 7 নম্বর নাওয়ের মধ্যেও আইসা গেছে 7 নম্বর রাউন্ডের, 7 নম্বর রাউন্ডের নাওটাও এবারও অনেক আগে জিতে গেছে, আর একটা নাওটাও অনেক পিছনে আছে। আর আপনারা দেখতেছেন কি জনসাধারণ, মানে জনসাধারণের যেটা উৎসাহতেই খুব ভালো লাগছে। আর আপনারা যারা নাও খেলা উপভোগ করেন তারা নাও খেলাটা দেখে আপনারা কিরকম লাগতেছে, ভালো লাগতেছে খারাপ লাগতেছে, তো আপনারা কমেন্টে জানাবেন। আর এইরকম ভিডিও পাওয়ার জন্য আমার কমেন্ট সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, আমি অনেক নাও খেলার ই দিব। তো এইবার আরো একটা জোড়া এসে গেছে, এই জোড়ার মধ্যেও দুইটা ই হয়েছে, নাও দিছে দুই নাওয়ের। এবার পশ্চিম পাড়ের নাওটাও, এবারও পশ্চিম পাড়ের নাওটা আগ দিকে আছে, অনেক অনেক আগেই চলে আসে মোটামুটি। এবারও বেশি কন্টেস্ট হইতেছে না, কারণ কন্টেস্ট হইলে বেশি ভালো লাগে, কারণ সমান সমান আসলে বাদা। কিন্তু এই খেলাটার মধ্যে কন্টেস্ট কম হইতেছে, কারণ হইতেছে কিন্তু আসতে পারতেছে না, কেন জানি না। প্রায় এক নাওয়ের ব্যবধান হইয়া যায়, কারণটা কি জানি না, এক নাও কমসে কম ব্যবধান হইতেছে। আর আপনারাও দেখতে পারতেছেন। আজকের মতো খেলা সমাপ্ত। যে রাউন্ডটা আসতেছে এই রাউন্ডটা আসার পরে খেলা সমাপ্ত। কাল আবার আগামীকাল আপনারা খেলা দেখতে আসবেন 7 তারিখ। তো আজকের মতো ভিডিও এখানেই, পরবর্তী ভিডিওতে লগ পাম। Bye bye.